আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো প্রিয় দর্শক, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি আপনারা কীভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবেন। আজকে আমাদের ভিডিওর পার্ট 1। আমাদের পার্ট 1-এ আপনাদেরকে দেখা দিব কীভাবে আপনারা একটি নতুন ইউটিউব চ্যানেল খুলবেন। পরবর্তীতে পার্টগুলো যেগুলো আসবে ওই পার্টে আপনাদেরকে দেখা দিব কীভাবে ইউটিউব চ্যানেলের সেটিংগুলো ঠিক করবেন, কীভাবে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল করবেন, সব কিছু পরবর্তীতে পার্টে দেখাই দিব। তো আজকের পার্ট 1-এ আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রথমে আপনারা নতুন একটা জিমেল খুলে নেবেন। তারপর বন্ধুরা এখান থেকে আপনারা আপনাদের ইউটিউবটা ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর বন্ধুরা এখানে আপনাদের ইউটিউব অ্যাপসের এদিকে প্রোফাইল অপশন রয়েছে, প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনারা যে নামে জিমেল খুলেছেন সেই নামটা এখানে দেখাবে। হ্যাঁ, যে নামে জিমেল খুলেছেন সেই নামটা এখানে দেখাবে। তারপর আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনারা কি করবেন, এখানে আপনাদের জিমেলের যে নাম রয়েছে ওই নামের নিচে দিয়ে দেখবেন একটা ক্রিয়েট এ চ্যানেল, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখবেন ক্রিয়েট চ্যানেল, এই ক্রিয়েট চ্যানেল অপশনে একটা ক্লিক করে দিতে হবে। এই ক্রিয়েট চ্যানেল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের চ্যানেল তৈরি হয়ে যাবে। চ্যানেল তৈরি হয়ে গেলে আরও কাজ রয়েছে, সেগুলো করার জন্য এখানে আপনার প্রোফাইল অপশনে চলে আসবেন। তারপরে এখানে ভিউ চ্যানেল রয়েছে, ভিউ চ্যানেল অপশনে ক্লিক করে এখানে চলে আসবেন। এখানে আসার পর বন্ধুরা এখানে আপনাদের চ্যানেলটা দেখতে পাবেন এরকম। এরকম দেখার পর বন্ধুরা এখানে কলম আইকনে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখানে প্রথমত রয়েছে আপনাদের চ্যানেল নাম। কীভাবে আপনাদের চ্যানেল নাম দিবেন, চ্যানেল নাম দেওয়ার জন্য এখানে দেখুন নেম অপশন রয়েছে। নেম অপশনের পাশে একটা কলম আইকন দেখতে পাচ্ছেন আপনারা, এই কলম আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা এখানে চলে আসবেন, এখানে এই নামটা কেটে দিয়ে আপনারা আপনাদের চ্যানেলের নামটা দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে রয়েছে হ্যান্ডেল নাম। হ্যান্ডেল নামে আপনারা চ্যানেলের নামটা যেটা দিয়েছেন ওটা দিয়ে দু তিনটা সংখ্যা দিয়ে হ্যান্ডেল নাম দিয়ে দিবেন, সেভ অপশনে ক্লিক করে দেবেন, হয়ে যাবে। তো এভাবে আপনারা আপনাদের নামটা পাল্টে নিতে পারেন বা চেঞ্জ করে নিতে পারেন। জিমেলের যে নামটা রয়েছে ওটা চেঞ্জ করে নিতে পারেন। এবার দেখাবো আপনারা কীভাবে আপনাদের ইউটিউবের প্রোফাইলটা লাগাতে পারবেন, কীভাবে ব্যাকগ্রাউন্ড লাগাবেন। ব্যাকগ্রাউন্ড লাগানোর ক্ষেত্রে আপনাদের জন্য আমি একটা ভিডিও আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওই ভিডিওটা দেখে আপনারা কী করবেন, একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে নেবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাতে চাই কীভাবে প্রোফাইল লাগাবেন। প্রোফাইল লাগানোর জন্য এখানে অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের প্রোফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে ক্রপ করে নেবেন। তারপরে এখানে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার অপশনে ক্লিক করলে আপনাদের প্রোফাইল পিকচারটা অ্যাড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আমরা এখানে অপেক্ষা করার পরে দেখবেন কিছুক্ষণের মধ্যে অ্যাড হয়ে গেছে। তারপর বন্ধুরা এখানে ক্লিক করবেন, তারপর এখানে সোর্স ফ্রম your photos অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা যে ইউটিউবের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ওই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিবেন। ব্যাকগ্রাউন্ড কীভাবে বানাবেন তা নিয়ে আমার ভিডিও রয়েছে, ওই ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দেওয়ার পরে এভাবে জুম করে নেবেন। আপনারা ব্যাকগ্রাউন্ডে যা লিখবেন হ্যাঁ তা যেন এই বক্সের ভিতরে দেখা যায়, হ্যাঁ তা যেন এই বক্সের ভিতরে দেখা যায়। তো সেরকম করে আপনারা এখানে বসা নেবেন। তো আমি বসা নিতে চাই, আপনাদের মতো আপনারা বসা নেবেন। বসা নেওয়ার পরে বন্ধুরা এখানে আপনারা রয়েছে সেভ অপশন রয়েছে, আপনারা কী করবেন সুন্দর করে বসিয়ে সেভ অপশনে ক্লিক করে দিতে পারেন। সেভ অপশনে ক্লিক করে দিলে সেভ হয়ে যাবে। তো আমরা সুন্দর করে বসা নিলাম। বসা নেওয়ার পরে এখানে সেভ অপশনে ক্লিক করবো। সেভ অপশনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে দেখবেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হয়ে গেছে আমাদের ইউটিউব চ্যানেলে। দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হয়ে গেছে আমাদের ইউটিউব চ্যানেলে। এখন দেখাবো চ্যানেল ডেসক্রিপশন। ডেসক্রিপশনের জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনাদের চ্যানেলের ডেসক্রিপশন লিখবেন। এটা হচ্ছে অ্যাবাউট সেকশন আর কি। তো আপনারা যদি আপনাদের চ্যানেলে চলে আসেন, চ্যানেলে আসার পর এখানে যদি অ্যাবাউট সেকশনটা ভিউ করেন, হ্যাঁ এখানে অ্যাবাউট সেকশন ভিউ করেন, তাহলে আমাদের এখানে কিছু দেখাচ্ছে না। তো এটা কীভাবে দেখাবে, এটা দেখানোর জন্য আপনারা চলে আসবেন আপনাদের চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে কলম আইকনে ক্লিক করবেন, তারপরে এখানে ডেসক্রিপশনে কলম আইকনে ক্লিক করবেন, তারপরে এখানে আপনাদের ডেসক্রিপশনটা লিখে দেবেন। আপনারা আপনাদের ইউটিউব সম্পর্কে লিখবেন, আপনাদের ইউটিউব চ্যানেলটা কী জন্য খুলেছেন সে সম্পর্কে এখানে লিখে দিবেন। তো আমি সাপোজ এখানে কিছু একটা লিখে দিতেছি, আপনারা আপনাদের মন মতো লিখবেন, আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে লিখবেন। আমি এখানে welcome লিখে দিচ্ছি। Welcome লিখে দিয়ে আমি যদি সেভ অপশনে ক্লিক করে দিই, সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আমরা যদি এখান থেকে বের হয়ে আসি, যদি একটু রিফ্রেশ দিয়ে দেখি, দেখুন এখানে welcome চলে এসেছে। তো এখানে আবার আসতেছে না, আমরা একটু রিফ্রেশ দিয়ে নিই। রিফ্রেশ দেওয়ার পর দেখুন welcome চলে এসেছে। এখানে দেখুন welcome চলে এসেছে। আমরা যদি ভিউ করে দেখুন এখানে ওয়েলকামটা দেখাচ্ছে। তো এভাবে আপনাদের যা লিখবেন এখানে তা দেখাবে। তো আপনারা এখানে এসে ডেসক্রিপশন অপশনে আসবেন, আসার পরে এখানে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে লিখে দিবেন। আপনারা আমার ইউটিউবের অ্যাবাউট সেকশনে চেক করলে দেখবেন আমি কি লিখছি, হ্যাঁ আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে লিখছি, তো আপনারা ওটা দেখতে পারবেন। তো আপনারা এখানে লিখে দিবেন। আমি সাপোজ এখানে লিখে দিলাম আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেল ডেসক্রিপশন দেখার জন্য ধন্যবাদ, এটা লিখে দিলাম। লিখে দিয়ে আমি কি করবো, সেভ অপশনে ক্লিক করে দিব। সেভ অপশনে ক্লিক করে দিলে আমাদের এটা সেভ হয়ে যাবে। তো আমরা এখানে তিনটে ইমোজি দিয়ে দিলাম, তারপর সেভ অপশনে ক্লিক করলাম, সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে চলে বের হয়ে আসবো। আসার পরে এখানে ভিউ চ্যানেল অপশনে ক্লিক করে দিব, তারপরে এখানে অ্যাবাউট সেকশন অপশনে ক্লিক করে দিব। তারপর বন্ধুরা এখানে কি লেখা রয়েছে, এখানে রয়েছে আসসালামু আলাইকুম, আমার চ্যানেল ডেসক্রিপশন দেখার জন্য ধন্যবাদ, তারপরে তিনটে ইমোজি রয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের চ্যানেল সম্পর্কে লিখে দিবেন। হ্যাঁ, চ্যানেল সম্পর্কে লিখে দেওয়ার পর বন্ধুরা এখানে কলম আইকনে ক্লিক করবেন। কলম আইকনে ক্লিক করার পর বন্ধুরা এখানে রয়েছে প্রাইভেসি। প্রাইভেসির অপশনের যে একটা অপশন রয়েছে, এই অপশনটা যদি আপনারা অফ রাখেন তাহলে আপনাদের যাদেরকে সাবস্ক্রাইব করবেন, আপনি যাদেরকে সাবস্ক্রাইব করবেন তাদেরকে আপনার দর্শকেরা দেখতে পারবে বা আপনার সাবস্ক্রাইবাররা দেখতে পারবে আপনি যদি এটাকে অফ করে রাখেন। আর যদি অন করে রাখেন তাহলে আপনার সাবস্ক্রাইবাররা, আপনার সাবস্ক্রাইব করা যে মানুষগুলো রয়েছে, আপনারা যাদেরকে সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেখতে পারবে না যদি এটাকে অন করে রাখেন। তো আপনাদের ব্যাপার, আপনারা এটাকে কী করবেন আপনাদের ব্যাপার। তো আপনারা এগুলো করে নেবেন। এগুলো করে নেওয়ার পর বন্ধুরা এখানে আপাতত আর কোনো কাজ নাই, আপনাদের এই ইউটিউবের কাজ শেষ। ইউটিউবে এগুলো আপনারা এগুলো করে নেবেন এভাবে আমি যেভাবে দেখাইছিলাম এভাবে আপনারা করে নেবেন। চ্যানেল নামটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নেওয়ার পর ব্যাকগ্রাউন্ডও লাগাই নেবেন। ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমার ইউটিউব চ্যানেল ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে আসবেন ব্যাকগ্রাউন্ড কীভাবে বানাতে হয়, ওই ভিডিওটা দেখে ব্যাকগ্রাউন্ডটা বানিয়ে নেবেন।
এবার আপনাদের কাজ হবে কি, আপনাদের ওয়াইটি স্টুডিওর কাজ হবে। ওয়াইটি স্টুডিও, এই ওয়াইটি স্টুডিও আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করবেন, সার্চ করে পেয়ে যাবেন। তারপরে এখানে আপনারা ওয়াইটি স্টুডিও ওপেন করে নেবেন, আপনাদের জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের ওয়াইটি স্টুডিওটা দেখতে পারবেন। তারপরে এখানে মনিটাইজেশন অপশনে আসলে আপনাদের মনিটাইজেশন অপশনটা দেখতে পাবেন। মনিটাইজেশন অপশনে আসলে ইউটিউব কমিউনিটির একটা শর্ত রয়েছে। শর্তটা হলো আপনি 1000 সাবস্ক্রাইব গেইন করতে হবে এবং লং ভিডিওতে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ না করতে পারলে শর্ট ভিডিওতে আপনি 10 মিলিয়ন ওয়াচ টাইম পূরণ করতে হবে। করতে পারলে আপনাদেরকে মনিটাইজেশন দিবে, মনিটাইজেশন দিলে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো এটার জন্য আপনাদের মাথা ঘামানোর দরকার নাই। আগে আপনারা কী করবেন, একটা নতুন ইউটিউব চ্যানেল খুলে নেবেন, তারপরে একটা ওয়াইটি স্টুডিও ডাউনলোড করে নেবেন। ওয়াইটি স্টুডিও ডাউনলোড করে নেওয়ার পর আপনারা পার্ট 2-র জন্য অপেক্ষা করবেন। পার্ট 2-তে আপনাদেরকে দেখাই দিব আপনারা কীভাবে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলের সেটিংসগুলো কমপ্লিট করবেন বা সেটিংসগুলো ঠিক করবেন। তো আপনারা পার্ট 2-র জন্য অপেক্ষা করবেন। এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।